বিশ্বকা, বিশ্বকা, কি করছো? এই তো তোমার জন্য ফল নিয়ে আসলাম, এ নাও, তোমার শরীর খারাপ।
হ্যাঁ, বস।
বাবা, সুমন কাকু তো ফলটা এনেছে, দাও টেবিলে রাখি।
হ্যাঁ, টেবিলে রেখে তুই বস।
বাবা, সুমন কাকু হচ্ছে যে 100 টাকার ফল এনেছে, সুমন কাকু বলছে যে হচ্ছে মাংস ভাত খাবে।
আমার তো শরীর খারাপ, কে রান্না করবে?
ठीक है।
আমি নালে মেয়েকে বলছি জামাইকে ফোন করে দিক, একটা বিরিয়ানি আনছে, তুই খাবি।
এ বিশ্বকা, এখন সন্ধ্যেবেলা চা, পরোটা, আলুর দম টা কই?
হুম, জামাই আসবে 9টা, 9:30, 10টা। তুই গিয়ে তোর সোনা দিদিকে বল রান্নাঘরে সুমন কাকুর জন্য আলুর দম আর দুটো পরোটা আর এক কাপ চা করে দিতে।
ঠিক আছে।